আহ, ইঁদুরের পুটিতে আবার সিঁদুরের টিপ। লেওড়া যে নিজের বইয়ের দায়িত্ব নিতে পারে না, সে আবার সংসার চালাবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও। বানা সকাল বেলায় সব উপদেশ মারাতে লেগেছে।
ভালো কথা বললে তো সেটা উপদেশ মনে হবে। সারাদিন পোঁতের ঘাম মাথায় তুলে রোজগার করছি, আর উনি বেটা গাঁড় পাকাও মারাচ্ছে।
Do you have a minute?
Yes, yes, yes. Come in.
Nobody, nobody does it better.
Let me ask you something. With all the girls you've had, not once.
হচ্ছে হচ্ছে, আরেকটু আরেকটু।
এ কি, তোরা কখন এলি?
ওই তো জনিদা যখন গাড়িটা হাই স্পিডে ছোটাচ্ছিল তখনই। কিরে বোকাচোদা, সকাল সকাল জনিদার ভিডিও দেখছিস?
হ্যাঁ, কিছু না, আজকে জনিদার বার্থডে তো, তাই সিরিজগুলো দেখাচ্ছিল।
কি বলছিস বাড়া, আজকে জনিদার বার্থডে? আমি তো বাড়া ভুলেই গেছিলাম। রাত্রে তাহলে একটা স্যাটা ভাঙা পার্টি হোক নাকি?
হ্যাঁ, এসে করলেই হয়।
পার্টি যে হবে তা টাকা কই? কেন, সবাই চাঁদা দিবি? দুদিন পর ওরা দুর্গাপুজো, প্যান্ট জামা কি করে কিনবো তার ঠিক নাই, আবার বানা পার্টি। আমি বানা চাঁদা মাদা দিতে পারবো না। দিতে যখন পারবি না তাহলে এক কাজ কর, বাড়ি গিয়ে ফুটিয়ে শুয়ে থাকগা। তুই খানকি ছেলে ক টাকা চাঁদা দিবি? জীবনে তো লেওড়া কোনোদিন চাঁদা দিলি না। মুখ সামলে বলে দিলাম, নইলে গানকে ছিলে দেবো কিন্তু।
আহ থাম, তোরা দুটোতে জীবনেও শোধরাবি না। পার্টি করবি নাকি ঝামেলাই করবি?
পানু, এসব বাদ দে, এই শুয়োর দুটো তো জীবনেও শোধরাবে না, আর এদেরকে নিয়ে পার্টিও হবে না। পার্টি হবে না কেন? পার্টি হবে, টাকা থাকলেই হবে। এই কেলে তুই ক টাকা চাঁদা দিবি? আমি দুদিন পর দিয়ে দেবো, তোদের মধ্যে কারো কাছে থাকলে দিয়ে দে। হলো আমার কথা মিললো? বলেছিলাম না এই শুয়োরের বাচ্চা জীবনে কোনো চাঁদা দেবে না। বাড়া আমার কাছে এখন নেই, থাকলে দিয়ে দিতাম। হয়ে গেল পার্টি, চলো এবার সব বাড়ি চলো।
পার্টি হবে,
কিন্তু টাকা কোথায় পাবি?
শোন, আমার মাথায় একটা গুদবুদ্ধি খেলেছে।
কি বলছিস বাড়া, জলদি বল জলদি বল। ইয়ে আজ কি সাম জনি কে নাম।
জনি কে নাম।
কাকু, ও কাকু,
কাকু, ও কাকু, বাড়িতে আছো নাকি কাকু?
বাইরে এসো তাড়াতাড়ি, তোমার গাঁড় মারতে এসেছি। বাবা গো, বৌদি যে।
তা সকাল সকাল ঠাকুরপোরা কি মনে করে?
লাগাতে।
ইয়ে মানে বৌদি, আজ জনি বাবার পুজো।
তাই জন্যে বাড়ি বাড়ি চাঁদা তুলতে বেরিয়েছি।
আমার সামনে স্বয়ং এতগুলো জনি থাকতে আবার কোন জনি বাবার পুজো?
একদিন নিয়েই দেখো না বৌদি, টানা চব্বিশ ঘন্টার ব্যাকআপ দেবে।
তাই নাকি?
আরে বৌদি, ওসব কথা পরে হবে, আগে চাঁদাটা দাও দেখি।
ঠিক আছে, তোমার নাম্বারটা দিয়ে যাও, আমি ফোন পে করে দেব।
পরশুদিন রাতে যে নাম্বার থেকে ফোন করেছিলাম ওই নাম্বারে ফোন পে করলেই হবে।
ঠিক আছে ঠাকুরপো, আমি তাহলে ফোন পেতে টাকাটা পাঠিয়ে দেব।
ঠিক আছে, এখন আমরা আসি তাহলে। চল রে, অন্য বাড়িতে যাই।
হ্যাঁ ভাই, তাই চল।
তোরা কি ছিটতে এসেছিস এখানে?
আজকে জনি বাবার পুজো আছে।
দাও জনি বাবার নামে দু হাজার টাকা চাঁদা দাও।
ভাগ শালাগুলো, দু হাজার টাকা চাঁদা মারাচ্ছে, কি ক্যাচরামা হচ্ছে?
বাড়া আমাদের দু হাজার টাকাই চাঁদা লাগবে।
এই নে এগারো টাকা নে, আর ধন চেপে কেটে পড়।
কাল রাতে বট গাছের তলে বসে তুমি কাকে যেন একটা সুড়সুড়ি দিচ্ছিলে।
গুদমাইনিগুলো আসতে বল, বউ সব শুনে নেবে।
আমরা তো তাই চাই, তোমার গাঁটটা যাতে মারা যায়।
ও কাকিমা, এদিকে এসো তো, কথা আছে।
ওরে বাড়া থাম থাম, আমার গাঁটটা কি পুরোপুরি মারাবি নাকি?
দু হাজার টাকা বের করো, নইলে তোমার কাঠ খোলা যাবে এখনই।
এ ঠিক আছে ঠিক আছে, তোরা থাম তোরা থাম, আমি না হয় দু হাজার টাকাই চাঁদা দেবো। এই নে, আর তো তোরা এখান থেকে বিদায় হ।
কাকিমা, আর আসার দরকার নেই, আমাদের <laughs> হয়ে গেছে।
নে টাকা পেয়ে গেছিস, এবার কেটে পড়।
এবার থেকে চাকুম চুকুম করলে একটু সাবধানে, কবে কোন দিন না ভিডিও হয়ে পোস্ট হয়ে যায়। দিদা, জনি বাবার পুজো আছে, তাই চাঁদা নিতে এসেছি।
কে এলাকায় নতুন সাধু বাবা আইছেন নাকি? আমি তো কিছুই জানি না।
শুধু বাবা নয়, মহান পুরুষ।
কে? আমার গুরুদেবের থেকেও আরো শক্তিশালী বাবা নাকি?
এই হ্যাঁ গো দিদা হ্যাঁ, এই একশো বলেই ছবি।
বাবারা অবশ্য করে কিন্তু আমাকে জনি বাবার ও সাথ দিয়ে যায়। জয় জনি বাবার জয়।
দিদা, এই বয়সে আবার জনি বাবার প্রসাদ নিতে পারবে তো?
তার মানে কি বলতে চাইছিস বোতা মুখগুলো?
ও কিছু না দিদা, এ তুমি চাঁদাটা দাও। চল রে, এ চাঁদা উঠে গেছে, এ বাকি আয়োজনগুলো সেরে ফেলতে হবে। দিদা এ তাহলে এখন আমরা এলাম।
হ্যাঁ আয়।
বাড়া কালেকশনে তো ভালো টাকাই উঠেছে।
নুনুমুখোগুলো সকাল সকাল চাঁদা তুলে এ তোরা আবার কি গাঁড় পেঁয়াজি মারাতে চললি?
খানকে ছেলে, তুই চা বেচছিস চা বেচ, অত মুখ মারাস না।
লেওড়া মদ মুদ কেক ডিজে বক্স মেয়ে ছেলে, ব্যাপারটা জমে জাস্ট গাঁড়ের ক্ষীর।
হ্যাঁ চুদির ভাই, টাকা না ছাই, শুধু মেয়ে ঢোকানো চাই।
আহ বাড়াগুলো আসছে, এখনো ওদিকে ওই ঝন্টুদার বাড়িটা বাদ পড়ে গেছে।
ওই বোকাচোদা ঝন্টুর বাড়িতে আবার কে যাবে? আজ তো খানকি ছেলে একটা, এ গেলেই লেওড়া পোঁদ মেরে দেবে।
নন্টে আর বল্টু, তোরা দুজন যা, ও তোদেরকে তো আগে দেখেনি, তাই তোদেরকে কিছু বলবে না।
চল নন্টে, ওই ঝন্টুর বাড়ি থেকে চাঁদাটা নিয়ে আসি।
আর শোন, চাঁদাটা তুলে একবার হারু দাদুর বাড়ি যাবি। ওই শালা চন্দন আর হারু দাদুর তো কোনো পাত্তাই নেই, ওদেরকেও একবার ব্যাপারটা বলে দিয়ে আসবি রাতে আসার জন্যে।
ঠিক আছে ঠিক আছে।
এইদিকে চাঁদা তোলা তো প্রায় কমপ্লিট, চল ডিজে বক্স আর মদটা নিয়ে আসি।
শোন, ওসব বালছাল বাংলা কিন্তু চলবে না, আজকে হবে শুধু বিয়ার আর ইংলিশের পার্টি।
হ্যাঁ রে বাড়া, এ পয়সার অভাবে এ কতদিন ইংলিশ খাইনি, আজকে বাড়া পেট পুড়ে খাবো।
কিরে, আমি তাহলে কখন আসছি?
তুই এসে আবার কি বাল ছিড়বি? এ তুই চা বেচছিস চা বেচ।